আজকে তোমাদের একটা ট্রিক্স শিখাবো কীভাবে সিএস র্যাঙ্কে নুব প্লেয়ার নিয়ে আসবে।
I'm the leader of the pack.
কোনো পেড পুশ অ্যান্ড কোনো হ্যাক কিচ্ছু লাগবে না, Just কয়েকটা ট্রিক্স আছে, সেগুলো মেনটেন করে চললেই নুব প্লেয়ার চলে আসবে।
I'm the leader of the pack.
দেখো আমি কীভাবে নুব প্লেয়ার নিয়ে আসি। গ্রুপ করার পরে এখানে ব্রোঞ্জ দিতে হবে, আর এখানে দিবা ডায়মন্ড গোল্ড। তারপর অনেকগুলো প্লেয়ার এখন আসবে, দেখি কতক্ষণ লাগে, কতক্ষণ টাইম লাগে। এই যে চলে আসছে একটা, আর একটা চলে আসছে, আর একটা প্লেয়ার লাগবে। তিনটা প্লেয়ার ছাড়া কখনো স্টার্ট দিবে না, মানে স্কোয়াড ফুল করতে হবে। এভাবে যদি না আসে সবগুলো তাহলে আবার একবার দিবা। হ্যাঁ চলে আসছে, চলো। এভাবে অনেক প্রবলেম হয়, এভাবে এভাবে অনেক প্লেয়ার আসে যায়, কিন্তু কোনো সমস্যা নেই, একটু ঝামেলা হবেই। চলো আর একটা প্লেয়ার, হ্যাঁ আচ্ছা এবার স্টার্ট হলে ভালো হবে। এভাবে র্যান্ডম প্লেয়ার নিয়ে স্টার্ট দিলেই নিউ প্লেয়ার চলে আসবে। দেখি কতক্ষণ, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে অবশেষে। চলো চলো দেখা যাক কি হয়।
I've done this a thousand times. In virtual reality.
এইভাবে খেললে নিজেকে একটু ভালোভাবে খেলতে হবে, মানে একাই স্কোয়াড খেয়ে দেওয়ার মতো সামর্থ্য রাখতে হবে। দেখা যাক। হুম দেখো নো প্লেয়ার এগুলা, জাস্ট একটা প্লেয়ারই ভালো ছিল এখানে। ইলাইট মাস্টারের প্লেয়ার হয়ে দেখো কি প্লেয়ার নিয়ে আসছে এখানে। চলো এখন দেখি বুইয়াটা নিতে পারি নাকি। এখানে নিজেকে ভালোভাবে খেলতে হবে, মানে একাই স্কোয়াড খাইয়া দেওয়ার মতো শক্তি রাখতে হবে, না হলে হবে না।
First blood.
ও ভাই
Double kill.
দেখছো, এগুলো অত বেশি একটা ভালো প্লেয়ার আসবে না।
I may not be a game master, but I am a master of game.
তোমরা চাইলে এই ট্রিক্সটা ইউজ করে অন্তত মাস্টার উঠতে পারবা। মাস্টার পরে ইউজ করলে ওটা হয়, এটা সব টাইমে এটা ইউজ হয়। এটা ইউজ করলে কোনো প্রবলেম হবে না।
মারতে কি পারবো? সালা ব্যাক সাইড দিয়ে চলে গেছে। এদের থেকে মেরে আসি।
Help me. First blood.
এ ভাই, এরকম বট প্লেয়ার দেখছো তোমরা? দেখো দেখো, এগুলা প্লেয়ার আসবে। একাই স্কোয়াড খাওয়া দেওয়ার মতো সামর্থ্য রাখতে হবে, তাহলে হবে।
I may not be a game master, <laughs> but I am a master of games.
Thanks. Resources here.
And আমি যেগুলো জায়গায় ইউজ করতেছি, মানে যে জায়গাতে আমি যাচ্ছি সেটা ইউজ করলে ভালো হবে। মানে এটা হচ্ছে ওল্ড ট্রিক্স, অনেক প্লেয়ার এটা ইউজ করে না, বাট এভাবে ইউজ করলে অনেকগুলো কিল করতে পারবো সিএস র্যাঙ্কে।
নাম্বার ভাই,
দেখছো, এই যে এখানে আসলা, এই যে গানটা নিলা, এভাবে মারতে পারবো। যদি আমি মারতে পারিনি, বাট এভাবে মারতে হবে।
First blood. Help me.
দেখো ভাই, ট্রিক্সগুলো ইউজ করো,
নাম্বার ভাই,
Good job.
I may not be a game master, <laughs> but I am a master of games.
বুইয়ে নিতে কত time লাগে দেখছো?
এক নম্বর ভাই, কথা কও ভাই।
দেখো ভাই, ডাকতেছে আমারে।
নাম্বার ভাই,
এভাবে খেললে একটু সম্মান পাওয়া ভালো, সবাই তোমাকে দেখো, দেখছো দেখছো
নাম্বার ভাই, ভাই একটু কথা কও, একটু কথা কও। আমার একটা আইডিয়া আছে, ওটার লগে অ্যাড হইবা ভাই।
দেখছো দেখছো কি বলে এগুলা।
ওটা দিয়ে কি ভাই? এটা আইরাম ভাই।
এদের সাথে গেম প্লে করে মজা লাগে।
First blood.
আমি ওদের কিছু বলতেও পারতেছি না। আর কোথায়
Double kill.
সামনে যাই মারতে হবে।
Triple kill.
আর একটা কোথায়? এই পাশে এর মারলে বুইয়া, এই পাশে চলে গেছে। ও শেট, মারতে পারিনি। বুইয়া দেখছো? আহ আজকে এটুকুই ছিল। নেক্সট পরবর্তী একটা ট্রিক্স নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। বাই।
লাগে।